এখন আমরা যোহনের তৃতীয় পত্রটি পাঠ করছি। গায়ের প্রতি পত্র। এই প্রাচীন প্রিয়তম গায়ের সমীপে, যাহাকে আমি সত্যে প্রেম করি। প্রিয়তম, প্রার্থনা করি যেমন তোমার প্রাণ কুশলপ্রাপ্ত, সর্ববিষয়ে তুমি তেমনি কুশলপ্রাপ্ত ও সুস্থ থাকো। কারণ আমি অতিশয় আনন্দিত হইলাম যে ভ্রাতৃগণ আসিয়া তোমার সত্যের বিষয়ে সাক্ষ্য দিলেন, যেমন তুমি সত্যে চলিতেছ। আমার সন্তানগণ সত্যে চলে, ইহা শুনিলে যে আনন্দ হয়, তদপেক্ষা মহত্তর আনন্দ আমার নাই। প্রিয়তম, সেই ভ্রাতৃগণের, এমনকি সেই বিদেশীদের প্রতি তুমি যাহা যাহা করিয়া থাকো, তাহা বিশ্বাসীর উপযুক্ত কার্য। তাহারা মণ্ডলীর সাক্ষাতে তোমার প্রেমের বিষয়ে সাক্ষ্য দিয়াছেন। তুমি যদি ঈশ্বরের উপযোগী রূপে তাহাদিগকে সযত্নে পাঠাইয়া দাও, তবে ভালোই করিবে। কারণ সেই নামের অনুরোধে তাহারা বাহির হইয়াছেন, পরজাতীয়দের কাছে কিছুই গ্রহণ করেন না। অতএব আমরা এই প্রকার লোকদিগকে সাদরে গ্রহণ করিতে বাধ্য, যেন সত্যের সহকারী হইতে পারি। আমি মণ্ডলীকে কিছু লিখিয়াছিলাম, কিন্তু তাহাদের প্রাধান্যপ্রিয় দিয়ত্রিফি আমাদিগকে গ্রাহ্য করে না। এই জন্য যদি আমি আসি, তবে সে যে সকল কার্য করে তাহা স্মরণ করাইব, কেননা সে দুর্বাক্য দ্বারা আমাদের গ্লানি করে এবং তাহাতেও সন্তুষ্ট নয়। সে আপনিও ভ্রাতৃগণকে গ্রাহ্য করে না, আর যাহারা গ্রাহ্য করিতে ইচ্ছা করে তাহাদিগকেও বারণ করে এবং মণ্ডলী হইতে বাহির করিয়া দেয়। প্রিয়তম, যাহা মন্দ তাহার অনুকারী হইও না, কিন্তু যাহা উত্তম তাহার অনুকারী হও। যে উত্তম কার্য করে সে ঈশ্বর হইতে, যে মন্দ কার্য করে সে ঈশ্বরকে দর্শন করে নাই। দিমিত্রিয়ের পক্ষে সকলে, এমনকি স্বয়ং সত্য সাক্ষ্য দিয়াছে, এবং আমরাও সাক্ষ্য দিতেছি, আর তুমি জানো আমাদের সাক্ষ্য সত্য। তোমাকে লিখিবার অনেক কথা ছিল, কিন্তু কালি ও লেখনী দ্বারা লিখিতে ইচ্ছা হয় না। আশা করি অবিলম্বে তোমাকে দেখিব, তখন আমরা সম্মুখাসম্মুখী হইয়া কথাবার্তা করিব। তোমার প্রতি শান্তি বর্তুক। বন্ধুগণ তোমাকে মঙ্গলবাদ করিতেছেন। তুমি প্রত্যেকের নাম করিয়া বন্ধুদিগকে মঙ্গলবাদ করো।